আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ছেলে শিশুর জন্য জনপ্রিয় কিছু ইসলামিক নাম এবং তার বাংলা অর্থ জেনে নেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত কার্যকরী। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম জেনে যাব আরহাম, যার বাংলা অর্থ করুণা বা দয়া। দ্বিতীয়টি নাম আয়ান, যার বাংলা অর্থ আল্লাহর উপহার বা পুরস্কার অথবা আশীর্বাদ। তৃতীয় নাম আরিয়ান, যার বাংলা অর্থ যোদ্ধা। সুন্দর সুন্দর নাম, এই নামগুলো আমরা চাইলে রাখতে পারি। এরপর জেনে নেব আরও তিনটি নাম। আনাস, যার বাংলা অর্থ স্নেহ, ভালোবাসা বা আনন্দদায়ক সহচর্য। এরপর জেনে নেব নাম আজলান, যার বাংলা অর্থ সিংহ, সাহসী মানুষ। আজলান শব্দের অর্থ সিংহ বা সাহসী মানুষ। আলী, যার বাংলা অর্থ মহৎ বা বিশিষ্ট। এরপর জানব আরবি নাম আরিশ, যার বাংলা অর্থ ন্যায়পরায়ণ, নোবেল অথবা একজন সাহসী সৈনিক। এরপর জেনে নেব আরবি নাম আদনান, যার বাংলা অর্থ বসতি স্থাপনকারী অথবা জান্নাত। এরপর জেনে নেব আরবি নাম আসাদ, যার বাংলা অর্থ সিংহ বা গুণী অথবা ভাগ্যবান। এরপর জেনে নেব আবদুল্লাহ, খুব জনপ্রিয় নাম, আল্লাহর বান্দা, আনুগত্যকারী। এরপর জেনে নেব আহাদ, যার বাংলা অর্থ অনন্য, অতুলনীয়, আল্লাহর আরেকটি নাম। এরপর জেনে নেব আহমেদ, যার বাংলা অর্থ প্রশংসার যোগ্য, প্রশংসনীয়, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর একটি নাম। এরপর জেনে নেব আয়াজ, যার বাংলা অর্থ শীতল বাতাস বা রাতের হাওয়া। এরপর জেনে নেব আরবি নাম আফান, যার বাংলা অর্থ বিনয়ী। এরপর জেনে নেব আবরার, যার বাংলা অর্থ গুণী, ধার্মিক বা মহান মানুষ। এরপর জানব আমান, যার বাংলা অর্থ নিরাপত্তা, সুরক্ষা, শান্তি। আরসালান শব্দের অর্থ সিংহ, সাহসী মানুষ বা আফগান যোদ্ধা বলা হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম আহিল, যার বাংলা অর্থ সম্রাট বা শাসক অথবা মহান নেতা বোঝানো হয়েছে। এরপর জেনে নেব আরবি নাম আরিফ, যার বাংলা অর্থ জ্ঞানী, বিজ্ঞ অথবা বিশেষজ্ঞ। আরবি নাম আবান, যার বাংলা অর্থ পাহাড়ের নাম, পরিষ্কার অথবা একজন সঙ্গীর নাম বোঝানো হয়েছে। আজান তো নামাজের আহ্বান বা শক্তিকে বোঝানো হয়েছে। এরকম সুন্দর সুন্দর নাম পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।